আপনার বয়স কি 30 বা আপনার বয়স কি 30 পার হয়েছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনার বয়স যদি 30 বছর পার হয়ে থাকে, সাথে সাথে আপনাদের সতর্ক হওয়ার প্রয়োজন আছে। আপনাদের সতর্কতা অবলম্বন করার জন্য আমার আজকের এই ভিডিওটি। আজ থেকে ধরুন 20 বা 25 বছর আগে কথা যদি আমরা বলি, চিন্তা করি, তাহলে আপনি দেখতে পারবেন 50 থেকে 60 বছর পার হওয়ার পরে আগের দিনের মানুষদের আপনার high blood pressure, high sugar, cholesterol এইসব রোগ দেখতে পাওয়া যেত। কিন্তু আজকালকার দিনে দেখুন, আপনি 40 বছর পার হওয়ার সাথে সাথেই কিংবা 40-এর আগে থেকেই প্রতিটি মানুষের শরীরে বিভিন্ন প্রকারের সমস্যা দেখা দিচ্ছে, আপনার বিভিন্ন ধরনের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম, নমস্কার, আমি ডাক্তার মুজাহিদুল হক, হৃদরোগ এবং মেডিসিন বিশেষজ্ঞ। আজকে আমরা আলোচনা করে নেব যে আপনার বয়স 30 বা 30 পার হয়ে গেলে বা আপনার যদি বয়সের গণ্ডি 40 পার করে ফেলেন আপনি, কিন্তু এখনও কোনো রকম শারীরিকভাবে আপনি অসুস্থতা বোধ করছেন না বা কোনো ধরনের সাবধানতা অবলম্বন করছেন না, তাহলে আপনাকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে এই নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। আমি সবসময় একটা কথা বলি যে তা হলো, শরীর সুস্থ রাখতে হলে সকল ধরনের আপনার তেল মশলা থেকে আপনাদের দূরে থাকতে হবে। অতিরিক্ত মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার আপনার খাওয়া চলবে না। অতিরিক্ত জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলো আপনি পরিহার করতে হবে, এগুলো থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। আপনাকে প্রতিনিয়ত ফিজিক্যাল এক্সারসাইজ অথবা হচ্ছে যে ব্যায়াম করতে হবে। আপনার যদি ধূমপান বা মদ্যপানের অভ্যাস থাকে, সে সমস্ত অভ্যাসগুলো যতটা সম্ভব কম করে দেওয়ার চেষ্টা করতে হবে। আপনাকে সঠিক সময়ে এবং অন্তত পক্ষে প্রতিদিন 6 থেকে 7 ঘন্টা আপনাকে ঘুমাতে হবে। এই সমস্ত বিষয় নিয়ে আগের বিভিন্ন ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করেছি, কিন্তু তার সাথে সাথে আজ আরও একটি বিষয় আমি আপনাদের জানিয়ে দিতে চাই। যদি আপনাদের 30 বছর পার হয়ে গেছে, তাহলে আপনাকে আরও কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন, আমাদের বয়সের গণ্ডি 40 পার হওয়ার সাথে সাথে আমাদের শরীরে বিভিন্ন প্রকারের ক্ষয় হতে শুরু করে। আমাদের শরীরের ক্ষয় শুরু হওয়ার আগেই আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত। আপনাদের জেনে নেওয়া উচিত যে আপনার লিভার ঠিকঠাকভাবে কাজ করছে কিনা, বা আপনার লিভার ঠিকঠাকভাবে ফাংশন করছে কিনা, আপনার হার্ট ঠিক আছে কিনা, আপনার কিডনি ঠিকঠাকভাবে ফাংশন করছে কিনা, বা আপনার শরীরের কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের মাত্রা বৃদ্ধি হয়ে গেছে কিনা, বা এসব ঠিক আছে কিনা। এই সমস্ত জিনিসগুলো কিন্তু কিছু পরীক্ষার মাধ্যমে আপনাকে অবশ্যই জেনে নেওয়া উচিত। তাই আমরা আজ কিছু পরীক্ষার ব্যাপারে জেনে নেব, যে পরীক্ষাগুলো আপনার বয়স 30 বছর পার হয়ে যাওয়ার সাথে সাথে অবশ্যই করিয়ে নেবেন। অনেকেই বলে থাকেন যে আমার শরীরে তো তেমন কোনো সমস্যা নেই, তাহলে আমি কেন পরীক্ষা করাবো? আবার অনেকে বলে থাকেন, না বাবা, আমি টেস্ট করাবো না, আমার যদি কোনো রোগ ধরা পড়ে তাহলে দুনিয়ার টেনশন। দেখুন, আপনারা অনেকে অভিযোগ করেন যে আপনারা চিকিৎসকদের কাছে গেলে আপনাদেরকে অপ্রয়োজনীয় টেস্ট দেয়, এই দেয়, সেই দেয়। তা আপনারা যদি আপনাদের শরীর ভালো রাখার জন্য আমি যে আজকে টেস্টগুলোর কথা বলবো, সেই টেস্টগুলো করিয়ে আপনার নিকটতম জায়গায় বা আপনার পছন্দের ডাক্তারকে যদি আপনি এই রিপোর্টগুলো নিয়ে গিয়ে বলেন যে স্যার, আমার এই সমস্যা বা হচ্ছে যে আমার এই দেখুন আমার রিপোর্টগুলো, আমার কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটার উপরে নির্ভর করে আপনি আমাকে একটা কনসালটেশন দেন, তাহলে ধরেন আপনার খরচটাও বাঁচলো আর হচ্ছে যে আপনার সঠিক সময়ে চিকিৎসাটাও শুরু হলো। দেখুন, যদি আপনার রোগ ধরা পড়ে, তাই প্রাথমিক পর্যায়ে যদি আপনার শরীরের সমস্যাগুলো রয়েছে, যে সমস্যাটি যদি ধরা পড়ে, তাহলে তার ব্যবস্থাটি আপনি আগে থেকেই করে নিতে পারেন বা you can protect yourself, আপনি আপনাকে বাঁচিয়ে দিতে পারেন। আপনার শরীরের সমস্যাগুলো সমাধান হতে পারে। তাই সময় থাকতে আপনি কিন্তু পরীক্ষা করিয়ে ফেলুন। তাই প্রথমে আমরা যে টেস্টের কথা আজকে বলবো সেটি একটি ব্লাড টেস্ট। সেই টেস্টটি হলো সিবিসি টেস্ট। সিবিসি অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট। এই কমপ্লিট ব্লাড কাউন্ট আপনি জানতে পারবেন যে আপনার হিমোগ্লোবিনের কি অবস্থা বা আপনার হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কত, আপনার আরবিসি বা হচ্ছে রেড ব্লাড সেলের কাউন্ট কত, আপনার ডব্লিউবিসি বা হোয়াইট ব্লাড সেলের কাউন্ট কত, এবং আপনার হোয়াইট ব্লাড সেল বা রেড ব্লাড সেলের অবস্থা কি, তার সাথে সাথে আপনার শরীরের প্ল্যাটিলেট বা হচ্ছে যে অণুচক্রিকার মাত্রা কত, এই সমস্ত বিষয়গুলো আপনি জানতে পারবেন। আমরা আরও একটি টেস্ট করিয়ে নিব, সেই টেস্টটির নাম হলো ইএসআর। ইএসআর মানে হচ্ছে ইরাইথ্রোসাইট সেডিমেন্টেশন রেট। আপনার এই টেস্টটি করলে আমরা বুঝতে পারবো আমাদের শরীরের কোথাও ইনফ্ল্যামেটরি কোনো ডিজিজ রয়েছে কি না, আমাদের মধ্যে বা আমাদের শরীরের মধ্যে কোনো রকমের ইনফেকশন বাসা বেঁধেছে কি না। তাই এই টেস্টটি অবশ্যই করিয়ে নেবেন। অনেক সময় হয় কি, আমাদের শরীরের ভেতরে অনেক প্রকারের ইনফেকশন দানা বাঁধে, কিন্তু আমরা বাইরে থেকে সেটা তেমন একটা টেরই পাই না। সেটা যখন গুরুতর আকার নেয় তখন আমরা বুঝতে পারি আমাদের শরীরের এই পরিস্থিতি হয়ে গেছে বা আমাদের শরীরে এই রোগ দানা বেঁধেছে। আরও একটি টেস্টের কথা বলছি, সেই টেস্টটি হচ্ছে HbA1c। এই HbA1c test করলে আপনি বুঝতে পারবেন যে গত 3 মাসে আপনার অ্যাভারেজ ব্লাড সুগার কত ছিল বা কত রয়েছে। তাতে যদি আপনার শরীরে ব্লাড সুগারের মাত্রাটা বাড়ে বা কমে, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে যে যথাসময়ে ট্রিটমেন্টটা শুরু করতে পারবেন।
আরেকটা টেস্টের কথা আমি বলছি, সেটা হচ্ছে যে LFT, মানে হচ্ছে যে লিভার ফাংশন টেস্ট, অবশ্যই করিয়ে নেবেন। এই টেস্টের মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার লিভার ঠিকঠাকভাবে ফাংশন করছে কিনা। আপনি অবশ্যই করিয়ে নিতে পারেন আরেকটি টেস্ট, সেটা হচ্ছে RFT। RFT মানে হচ্ছে যে রেনাল ফাংশন টেস্ট বা কিডনি ফাংশন টেস্ট। এই টেস্টের মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার কিডনি ঠিকঠাকভাবে কাজ করছে কিনা বা আপনার কিডনি ঠিকঠাকভাবে ফাংশন করছে কিনা। এই রেনাল ফাংশন টেস্ট বা কিডনি ফাংশন টেস্টের মধ্যে আপনি যে জানতে পারবেন যে আপনার সিরাম ক্রিয়েটিনিনটা ঠিকভাবে আছে কিনা, আপনার এস্টিমেটেড গ্লোমেরুলার ফিল্টারেশন রেট বা হচ্ছে যে আপনার কিডনি ঠিকভাবে ছাঁকতে পারছে কিনা, সে ছাঁকার পরিমাণটা ঠিক আছে কিনা, আপনি জানতে পারবেন যে আপনার ইউরিক অ্যাসিডটার মাত্রা কেমন, সেইটা আপনি জানতে পারবেন। আরও একটি গুরুত্বপূর্ণ টেস্ট আপনাকে করিয়ে নিতে হবে, সেটা হলো লিপিড প্রোফাইল টেস্ট। এই লিপিড প্রোফাইল টেস্ট আপনি যদি ফাস্টিং অবস্থায় করেন তাহলে আপনার সবথেকে ভালো রেজাল্ট আসে। মানে হচ্ছে ধরেন আপনি যদি যেদিন এই আপনার এই লিপিড প্রোফাইল টেস্টটা করবেন তার আগের দিন রাতে 10টায় যদি আপনি রাতের খাবার খান, তাহলে পরের দিন ঠিক সকাল 10টার সময় আপনি খালি পেটে ওই হসপিটালে বা নিকটস্থ ইনস্টিটিউটে উপস্থিত হয়ে আপনি আপনার ব্লাডটা দিলে আপনার লিপিড প্রোফাইলের সঠিক কাউন্টটা আসবে। তো মাঝখানে যেন আপনার ধরেন এই টেস্ট করানোর আগে, লিপিড প্রোফাইল টেস্ট করানোর আগে আপনি মাঝখানে পানি ছাড়া অন্য কোনো কিছু খাবেন না। বলে রাখা ভালো, আমি আগে যে সমস্ত টেস্টগুলোর কথা বলেছি সমস্ত টেস্টগুলোই কিন্তু আপনি না খেয়ে করতে পারেন। তাই আপনি যখন LFT করাবেন বা RFT করাবেন বা CBC করাবেন বা HbA1c করাবেন, তার সাথে সাথে আপনি কিন্তু লিপিড প্রোফাইল টেস্টও করিয়ে নিতে পারেন। এই লিপিড প্রোফাইল টেস্ট করালে আপনার শরীরে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কেমন আছে বা কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের মাত্রা বৃদ্ধি পেয়েছে কিনা আপনি জানতে পারবেন। তার সাথে সাথে আপনার হচ্ছে যে কোলেস্টেরল LDL যেটিকে বলে, সেটি হচ্ছে যে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা হচ্ছে যে আপনার ব্যাড কোলেস্টেরল বলে আমরা, সেই ব্যাড কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেয়েছে কিনা, তার সাথে সাথে আপনি HDL বা হচ্ছে যে হাই ডেন্সিটি লিপোপ্রোটিন বা গুড কোলেস্টেরল ঠিক আছে কিনা বা গুড কোলেস্টেরলের মাত্রা আপনার শরীর থেকে কমে গেছে কিনা, এই সমস্ত বিষয়ে আপনি হচ্ছে যে বিস্তারিত জানতে পারবেন। অ্যাকচুয়ালি এই কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কিন্তু পরবর্তীতে গিয়ে আমাদের হার্টের আর্টারিতে গিয়ে জমা হয় এবং আমাদের হার্ট অ্যাটাকের মতন সমস্যার সম্মুখীন হতে হয়। যদি আপনি সঠিক সময়ে আপনার 30, 35 বা 40-এর মধ্যে আপনি যদি এই আপনার লিপিড প্রোফাইলটা রেগুলার চেক করে যদি আপনি কনফার্ম হন যে না আপনার কোনো ধরনের সমস্যা নেই, তাহলে ইন ফিউচারে আপনার হার্টে আর্টারি ব্লক হওয়ার কোনো পসিবিলিটিস থাকবে না বা আপনি সাবধানতা অবলম্বন করে চলতে পারবেন।
তার সাথে আপনারা আরেকটি টেস্ট করিয়ে নেবেন, সেটা হচ্ছে যে আলট্রাসোনোগ্রাফি অফ হোল অ্যাবডোমেন। এটা আপনি অবশ্যই করাবেন। এই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আপনার লিভার, কিডনি, আপনার প্যানক্রিয়াস, আপনার গল ব্লাডার বা আপনার অ্যাপেন্ডিক্স, এই সমস্ত জিনিসগুলোর গঠনগত কোনো পরিবর্তন হয়েছে কিনা সেটা আপনি একদম ক্লিয়ারলি জানতে পারবেন। আরও আপনি জানতে পারবেন যে আপনার পেটের মধ্যে কোনো টিউমার ফরমেশন হয়েছে কিনা, এই সমস্ত অঙ্গগুলির মধ্যে কোনো প্রকারের কোনো ইনফেকশন রয়েছে কিনা সেটি আপনি একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। আপনারা ভাবতে পারেন এই টেস্টগুলো তো অনেক লম্বা লিস্ট, আপনি করতে পারবেন কিনা বা অনেক টাকা খরচ হবে, কিন্তু আপনি বিশ্বাস করুন, এই যে ধরেন আমরা এই যে আমাদের বিভিন্ন অনুষ্ঠান, পূজা পার্বণ, বিয়ে শাদিতে আমরা যে পরিমাণে আপনার টাকা খরচ করি, তার থেকে আপনার ধরেন কিছু টাকা যদি আমরা সেভ করে বছরে অন্তত একবার যদি আমরা টেস্টগুলো করিয়ে নিই, তাহলে আমরা কিন্তু নিজেরাই ভালো থাকতে পারি, নিজেরা সুস্থ থাকতে পারি। আপনার শরীরকে সুস্থ রাখার জন্য আপনি বছরে একবার এই টেস্টগুলো অবশ্যই করাবেন, প্লিজ। আপনাকে আমি বলছি না যে হচ্ছে যে অমুক জায়গায় গিয়ে করাবেন বা অমুক হসপিটালে করাবেন, আপনারা আপনাদের সুবিধা মতো জায়গা থেকে, আপনারা সরকারি যে কোনো ইনস্টিটিউট থেকে যেখানে এই পরীক্ষাগুলো করানো যায় সেখান থেকে আপনারা এই টেস্টগুলো করাবেন। যদি আপনাদের টেস্টগুলোর রেজাল্ট বুঝতে আপনাদের কষ্ট হয়, তাহলে আপনারা আমাকে ইমেইল করতে পারেন, আমি আপনাদের রিপোর্ট দেখে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব এবং আপনাদের যদি কোনো ঔষধ লাগে সেটাও আমি আপনাদেরকে জানাতে পারবো। আমার ইমেল আইডিটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আশা করছি আপনাদের নিজেরা ভালো থাকার জন্য আপনাদের যত ধরনের সাবধানতা অবলম্বন করা দরকার সেটা আপনারা করবেন। শরীর আপনার, তাই আপনার শরীরকে ভালো রাখার দায়িত্বটাও কিন্তু আপনার। এই শরীরকে ভালো রাখার দায়িত্বটাও কিন্তু আপনাকে নিতে হবে। তার সাথে সাথে আপনার পরিবারের মানুষজনদের আপনাদের তাই আপনার দায়িত্ব নিতে হবে। আপনার পরিবারের আপনার ভাই বোন, আপনার স্ত্রী, তাদেরকেও আপনার বছরে একবার অন্তত এই পরীক্ষাগুলো করিয়ে আপনার নিকটস্থ ডাক্তারকে বা হচ্ছে যে আপনাদের যাদের পছন্দের নিশ্চয় ফ্যামিলি ফিজিশিয়ানরা আছে তাদের কাছে আপনারা যেতে পারেন যে ভাই আমি তো এই টেস্টগুলো করেছি, আমার এই এই রিপোর্ট এসছে, কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা আমাকে একটা পরামর্শ দেন। আমি সবসময় দেখেন আপনাদের একটা কথা বলি, আপনারা যারা ফেসবুকে আমার সাথে কানেক্টেড আছেন, যারা আমাকে ফলো করছেন, তারা অনেকেই জানেন যে আমি রেগুলার হচ্ছে যে স্বাস্থ্য সচেতনতামূলক লেখা বা নিবন্ধ দিয়ে থাকি। সেই নিবন্ধতে আমি একটা কথা বলি, ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য আপনার চিকিৎসকের কাছে যাবেন। আপনারা রোগাক্রান্ত হয়ে যখন চিকিৎসকের কাছে যান, তখন ওই চিকিৎসকের বা আপনার চিকিৎসকের পক্ষে আপনাকে ওষুধ লেখা ছাড়া বা আপনাকে হচ্ছে এই ট্রিটমেন্ট দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। আপনি যদি সুস্থ থাকার জন্য যান, তাহলে যেটা হবে, আপনার যদি এই সমস্ত টেস্টে কোনো ধরনের সমস্যা না থাকে, সেই ক্ষেত্রে আপনার চিকিৎসক আপনাকে জাস্ট অ্যাডভাইস দিবে, আপনাকে উপদেশ দিবে, সেই উপদেশগুলো আপনি মেনে চলবেন, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা আপনাদের কমেন্ট বক্সে জানাবেন আমাকে যে আপনারা আর কি ধরনের ভিডিও চান, কোন রোগ নিয়ে আপনারা শুনতে চান বা কোন রোগে কি বা ধরনের আপনারা জানতে চান, আমাকে আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।